আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই ভাইরাল ড্রেস, সবাই রিকোয়েস্টের নতুন শিপম্যান চলে আসছে। এটা কিন্তু সম্পূর্ণ কটনের বুটিক্সের ড্রেস, যেটা সম্পূর্ণ কটন ফেব্রিক্সের উপরে খানদানি প্রিন্ট, প্লাস নিচের কপারের সম্পূর্ণ রয়েছে, যেটা আপনার কাশ্মীর সুতোর উপরে তাঁতালের উপরে কাট করা, প্লাস রয়েছে সিকোয়েন্স। আর দোপাটাতে খানদানি কন্ট্রাস্ট একটা প্রিন্ট পাচ্ছেনই, আর প্যান্ট পাচ্ছেন 100% সুইস বয়েল, চারটা কালারই কিন্তু জিওস। আর এই দামি দামি ড্রেস যেগুলো আপনারা 2500-2600 টাকাতে সংগ্রহ করে থাকেন, এই ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল ভাইরাল স্পেশাল ধামাকা অফারে মাত্র 1000 টাকায়। ওরে সর্বনাশ, এত স্ট্যান্ডার্ড ড্রেস, শুধু খানদানি প্রিন্ট নয়, সম্পূর্ণ হোয়াইট সুতোর উপরে রয়েছে অল বাড়িতে এবং হোয়াইট সিকোয়েন্সের উপরে অল বাড়িতে কাজ করে, নিচের কপারটাতে খুবই সুন্দর জিনিস। আর এটার প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে 100% সুইস বয়েল। আর এই দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফারে। দোপাট্টা দেখেন, দেখেন মাথা পুরাই নষ্ট, এত সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, এত সুন্দর বেস্ট কোয়ালিটি একটা দোপাট্টা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। ওরে মাশাল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দেখেন তো। এই যে ড্রেসের কালার দেখেন, কমান্ড দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ড্রেস। সম্পূর্ণ বডিতে পাচ্ছেন খানদানি প্রিন্ট, তার সাথে রয়েছে সম্পূর্ণ বডিতে অল ওভার সুতার উপর এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস নিচের কপারটা কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এই দামি দামি ড্রেস, এত সুন্দর ড্রেস একবার রিজনেবল প্রাইসে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়। আর এটার দোপাট্টা দেখেন, খুব সুন্দর ভাইরাল দোপাট্টা, একবারে প্রিমিয়াম কটনের মধ্যে এই স্ট্যান্ডার্ড ড্রেসগুলো অসাধারণ। ড্রেসের দোপাট্টা দেখেন না মাশাআল্লাহ, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। এত দামি দামি, এত সুন্দর সুন্দর এই ভাইরাল ড্রেস এতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফার। এভরিওয়ান যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। অসাধারণ ড্রেস, অসাধারণ, মাথা তো পুরাই নষ্ট, এত সুন্দর, এতটা জোস, এতটা বেটার কোয়ালিটিফুল ডিজাইনার, একবারে নতুনত্ব কালেকশন, খুবই বেস্ট কোয়ালিটিফুল ড্রেস প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের থেকে একবারে রিজনেবল প্রাইসে মাত্র 1000 টাকায়। প্যান্টটা সম্পূর্ণ প্রত্যেকটা প্যান্ট সুইচ বল, প্রত্যেকটা কন্ট্রাস্ট প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার দোপাট্টাটা দেখেন তো কী দিচ্ছে আপনাদেরকে, কি দিচ্ছে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর প্যান্টের কাপড়, ড্রেস ফুল সুন্দর রয়েছে, যেটা রয়েছে ড্রেসটা ফুল খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে আপনার কাশ্মীর সুতোর উপর অল বডিতে কাজ করা, এতটা বেটার, এতটা সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন, যেটা বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে স্ট্যান্ডার্ড ড্রেস। মাথা তো পুরাই নষ্ট, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেস এত সস্তায় অল বডি কাজ করা, প্লাস খানদানি ডিজিটাল প্রিন্ট করা, কন্ট্রাস্ট সুইট বয়েলের প্যান্টের কাপড় এবং দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ মাথা পুরাই নষ্ট, এত অসাধারণ একটা দোপাট্টা। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আল্লাহ হাফেজ।